আল্লাহ তাআলার আরশের নিচে একটি বিশাল গাছ আছে, যার প্রতিটি পাতায় একটি করে জীবের নাম লেখা। কোনো ব্যক্তির মৃত্যুর 40 দিন আগে সেই পাতা হলুদ হয়ে আজরাইলের টেবিলে ঝরে পড়ে। তিনি বই খুলে দেখেন কখন কোথায় কিভাবে জান কবজ করতে হবে। হজরত আজরাইল ইমানদার ব্যক্তিদের জন্য নরম হাতে জান কবজ করেন, আর পাপীদের জন্য কঠোর হাতে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে হজরত আজরাইলকে সালাম দিলেন, কিন্তু তিনি হজরত আজরাইল কোনো জবাব দিলেন না। তখন আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে আজরাইল, তুমি আমার প্রিয় হাবিবের সাথে কথা বলো। তখন হজরত আজরাইল বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার কাজ এত গুরুত্বপূর্ণ যে এক মুহূর্তে ফুরসত নেই। প্রতি মুহূর্তে কোটি কোটি জীবের জান কবজ করি। আপনার জন্যই আজ প্রথম ফুরসত পেলাম। হজরত আজরাইলের মস্তকে চারটি মুখ রহিয়াছে। সামনের মুখ নূরের তৈরি, যা দিয়ে তিনি মুমিনদের জান কবজ করেন। ডান দিকের মুখ রোধের তৈরি, যা দিয়ে তিনি পাপীদের জীব কবজ করেন। বামের মুখ গজবের তৈরি, যা দিয়ে তিনি মুনাফিকদের জীব কবজ করেন। পেছনের মুখ দোজখের তৈরি, যা দিয়ে কাফেরদের জীব কবজ করেন।
আল্লাহ, হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনাহ মাফ করে দাও, তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।